আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো সুমায়ের বাবা মাছ আনছে, তো সুরাইয়া মাছের আলসাটি ফেলাই দিছে আর সুমায়া কাটতাছে। তো আমি কইছি আমার দিতে বলে কারণ লেগে দেয় নাই, এটা সুমায়া কাটতাছে। মাশাল্লাহ, এইটা কাইটা রাখতেছে আমি।
মা পেডি আছে,
না আর ছেড়ি নাই, খেটটা কাটো না ডিম না, খেটটা কাটটা লো।
এটা কি ডিম?
হুম, তো আঙ্গ ফ্রিজটা কোথায় নষ্ট হয়ে আছে গা, তো ম্যাডাম গো ফ্রিজও নিয়ে রাইখাইব নিয়ে মাছ নিয়া, তো কষ্ট হইব একটা, কিছু করার নাই গা। একবার ফ্রিজ নষ্ট হয়েছে, ঠিক করছি পাঁচ হাজার টাকা দিয়া, তখন আবার ফিরা নষ্ট হয়ে গেছে।
মাথার ফালা দিম একটা।
হ্যাঁ দাও আচ্ছা দিস না। হ্যাঁ গরম গরম খুদের ভাত, গরম গরম মরিচের ভর্তা। বাবারে, বিসমিল্লাহ। হুম, মজা হচ্ছে। ডাক ডাক খাইতো।
আকো
এত পানি এসে ধরে গরমের ভিতরে, বাবারে। পাঁচটার জন্য তো তিনটা গা হয়েছে বর্ষাকাল যে।
অনেক গেছে করে হারে।
ও টাকা আনছ?
আর একশো টাকা দিছে, কার বড় জায়গা পঞ্চাশ টাকা।
মানে ফানি কেন আনবো দেয়া?
দুটি নিতে আনতাম, দুটি নিতে আনতাম।
হ্যাঁ, এই ফানিতে কিছু হইতো না, তোর মামা হেরাইবো।
মামা রাইলে পানি হইলে তো কইলি না মামা রাস্তা আইবো তো।
আব্বু গাড়ি ছেড়ে যাই তো না কিছু কইল না।
আইতে কইছে কাডল আনতো আর তাল গাছ আনতো, তাল গাছ আনে নাই?
না
ও চোখে পাইছে কাটা দেয় না।
কত একটা হিকছে তাল গাছ
এই একটু চামড়া চামড়া টাইপের অত মানে নরম হইব না, এত শক্ত হইব না, মিডিয়াম না।
কাটলে বোঝা এটা আইতে চলে।
পাকছে। আচ্ছা আইতে উঠে লোক, আইতে কই দিছে আইতে উঠক, পরে যায় কাডল ভাঙবো যায়।
ওর যে কেমনে কেমনে মন লয় খাওয়ানোর কথা।
আর সব কিছু মনে চা খাওয়ানোর লেগা, পরে কি আর হ্যাঁ খায়? তোরা তো খাস, স্যার দেখা দি তোরা তো খাস।
ওর উচিলে তো আমরা
কাঁঠালের কথা বাবা বাসা তো বেড়ে দিছে।
হ্যাঁ হুম
বেশি লাগে।
আইতে কাডল ভাঙ্গে দিয়ালো, আইতে খাইতে থাকো। হ্যাঁ
আল্লাহ
বিসমিল্লাহ। বাবা রে
শক্ত হইব কাটারটা মো। এ কি বিচি দিছি।
হুম
যে কোষ, হাই হাই হাই
এ
আল্লাহ
রে,
পান্তা পান্তার মধ্যে লাগবে।
কাডলের কোষ,
একে তো গ্রানের লেগে বেশি।
বিচি তো বড় মনে হয় সব।
কাডলের কোষ তো বেশি বড়। হ্যাঁ
আচ্ছা আচ্ছা বাটা আফিতে যান খাওয়ার তো খাওয়ান দিছে তাই না।
তাক আনছে খাইতো বিলা আইতে
কাটালে সিজন কি যাইতাছে গা আইতে আছে ফাওয়া তো যাইবে।
কষে কি অনেক
হাইলা দিয়া তুইতা দিয়া ফাহাইছে।
সাদা দেখতে বোঝা যায় রক্ত।
দেও না সাদা আর দেও না কষে ভরা। ইস
চেহারা দিয়েছে কাটল।
সি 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 এটা করেন না মায়ের রাখেন না, এটা
কলা তো হ্যাঁ
করলা আর হইছে ভেন্ডি।
কি করলা?
তুমি খাইতা না? তোমার লাগে বাজি করবো হ্যাঁ, তোমার লাগে এই যে আলু আনছি, এই যে আর পেঁয়াজ, এই যে দেখছো, তোমার লাগে একটু ভর্তা বানাই দিম, তুমি খাইবা বেশি করে।
আমি কামড় বালাই, আমি কামড়টা আর কি আলু কি কুত্তা
লবণ, তেল, এই যে ডিম। তুমি কি ডিমটা খাইবা বা?
ওইটা পুলিশ না কেডি
তোমার লাগে কি তোমার কি ডিম ভাজি করে দেবো?
ওইটা পুলিশ না কেডি দিতাম
একটা পেঁয়াজ তো না খান লাগতো না।
নাচতে দেবো মা আবার তুমি পুলিশ না খেতে আবার পুলিশ না খেতে গা মা গেছে গয়লা
হ হ্যাঁ হ্যাঁ এটা করে না।
মোটর মনে আবার ফিরে নষ্ট হয়েছে।
না
বাতি বড় হইল না,
বেড়া তার বেড়া বেড়া
হ্যাঁ
বাতি একটা পানি
আনন্দ
উনত্রিশ মনে হয় নাকি
না
উনত্রিশ উঠতে যাবো গা, তাহলে উনত্রিশ হলে হয় না।
এটা
উনত্রিশ হয় না মাইর যা এটা লাগিয়া উঠতে
মার যা আমার ধান তো মার গেছে, মার না গেলে তো আমার জানা তুমি।
ছিল তা আব্বু তাল কিনা দিছে, আর যেগুলো আছে ওগুলো দিছে, আর আব্বু কাছে খালি একশো টাকা রাখছে। তুমি কেমন কি
এই যে গাড়ি বন্ধ করে দিছে, আমার খাওয়া বন্ধ। সরকারে গাড়ি বন্ধ করে দিছে, সবার গাড়ি নিতে থাকা দৌড় এলে তোর বাবা আজকে গাড়ি লয়ে গেছে।
এই দেখলাম তো অনেকে মানে টুকটাক খালি এদিকে চালাইতেছে।
চালাইতেছে কি দল লই নিব গাড়ি, দল লই নিব গা, সামনে বল লই নিব গা পুলিশের গাড়ি।
আমি আমি
হাসিনা তো বইয়া বইয়া খায়, আমরা তার কামাই করে খাই, গ্রীষ্মকা চালাইয়া খাই আমরা। আমরা তো হাসিনা লাইন বইয়া বইয়া খাই না।
এই এই লাহালাবি করে না আজ
আল্লাহ
কোন রাস্তার মধ্যে কি কান্তা চায় তাল্লা যে এটা কিনার লাগা কি করবো। ওর আব্বু কাছে আবার গেছি।
মানে কত টেহার এই আন দরকার আছে নি, এটি নাই না, এই নাই না, ষাটটা টেহা দিলে তো আমি শাক সবজি আনতাম বলে তাইতে খাইতাম বলে।
বিশ তিরিশ ষাট সত্তর আশি টাকা। তোর পুতে তোর কথা কম না, পুতে তাল গাছ তাল গাছ করতে করতে গেছে।
তাল গাছ তাল গাছ
কইতারে না তালের বিচি, তালের আডি কয় তাল গাছ তাল গাছ।
মানে আব্বু না যেমন সুন্দর করে গেছে, আমি বলছি বাবা কাছে কইবা যে তাহলে আস আব্বু, তাহলে আস খামো, তাহলে আস।
আমার তো দিয়ে বসে
তোমার পুতো কমই আনো, তোমার পুতো দিয়ে বসে আমি খাইতাম না, আপা দিয়া না তোমার কি দেয়
তো সবাই আগে আমি খাই, দেখি খাই কিরম লাগে।
আমার ছিলা লাগতো না, এমনি খাইলাম, সিলাইতে ভালো লাগে না।
বিসমিল্লাহ।
আরেকটা দাও।
উম দিশান মাইয়া,
সিলা যেটা সিট ভালো লাগে না,
হ্যাঁ দিশান, দিশান
আমি ডাকলে আর আইতো
নয়া
ওগুলো ছেঁচলে তারপরে আর নষ্ট হয় না।
সুরায় চাদর সিলাইতেছে, চাদরটা ছিঁড়ে গেছে, তালি দিতেছে। আর এই জন্য ভাত লইছে সুরাইয়া, ভাত খাইতো। হ্যাঁ দেখ আমার আটটা কিরম হইছে, লাগিয়া হে ফুইরা আছে একেবারে।
আমার শ্যাম্পু নাই।
না শ্যাম্পু নাই বারে।
তো দরকার করে তো তারা তোমার কেডা কইছে গা
আমি কি জানি তুই কড়াই গরম করে থে দিছ।
আর তুমিও তো হুট মুড়ায় তুললালছ।
কি করছে কি করছে মা?
আরে হেই করলা গরম করে থে দিছে।
আমি গোসল টোসল হইরা না করলা বাজে গরম আছে, মা আবার একটু
আচ্ছা করলা ভাজিটা অনেক মজা হয়েছিল
আমি কই হেই যে আবার চুলার দরায়া গরম করছে, আমি কি আর জানি?
হালকা মজা মজা হচ্ছে।
আমি তো কই আমি মনে ঠান্ডাই লইছে, কড়াইয়া ধরছি একবারে শেষ আমার হাত।
এক করে শেষ হাতটা।
আয় তারা মশা ধরেনি। হুম
গিন্নি সুর আতেই লাগে না।
তার নানি গো বড় শুয়ে আছে।
টাঙ্গো এত।
চাপা শুটকির ভর্তা বানাইছি লাল মরিচ দিয়া, বেশি করে পেঁয়াজ আর রসুন দিছি। তো ভর্তাটা খুবই মজা হয়েছে। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আগামীকালকে ব্লগও আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।